যেত যেত না না আরে কত কত তেল সংসদে গান আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলি গেল তোর মনের তো একটা দুঃখের গান গাওয়ার দরকার ছিল না অন্তত কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কান ক্যাসেট করিছে কথা কয় না ক্যাসেট এক কয় খানি আর শেখ হাসিনা চলে গেল এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় অন্তত একটা গান কইত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ একটা গান গেয়েছে যে আমা সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার দেশে গো আমরা কেমনে থাকিরে রে আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যাইত না কত কেন গাওয়া যাইত না পাখামো তেল মার খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো বুঝতে পারিনি আমরা যে তার শুভাকাঙ্ক্ষি কত দোয়া করেছি আল্লাহ নে দাও কথা কয় না শেখ হাসিনা যদি দোয়া করতে করতে আমাদের আমাদের হুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করলো বলছে রব্বা না আতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া করতে এর পরেও আমাদের বিশ্বাস করিনি কথা কয় না ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দোয়া করিয়েছ কি বলছে আল্লাহ বঙ্গবন্ধুকে সপরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের লাগাইছে আবার বলছে বঙ্গবন্ধুকে আল্লাহ তুমি জাহান নামের উস্তমা খাম দান করো কত বড় শয়তান আমার মিজাজ এত খারাপ হয়েছে ওই সময় মনে হইলো যা জামাত ইসলাম দিয়ে এখন অন্তত দুয়া করার জন্য হলো কর কারণ যাহার নামের উৎসমা খাম সাবি তুই পাকাবো পাইছিস বেয়াদব থাকা কত বড় শয়তানের শয়তান আর এই সব লোকগুলো ডানি ভাই আর আমাকে জেলখানায় ফিরিয়ে দিয়ে আমরা যারা তার ভালো চাই আমরা বলেছি আমাদের মুখ বন্ধ করার জন্য কিছু করা লাগবে না আপনি জেলখানায় খামাখা সরকারের টাকা দিয়ে ভাত খাওয়াবেন কেন আপনি খামাখা ফাঁসির কাঠ বানায়ে ওই জল্লাদ শাহজাহানের নিয়ে ফাঁসি দেবেন কেন আপনি খামাখা মিজানুর রহমান আজহারির দেশতে তাড়ায় দেবে কেন মামুনুল হকের ধরে রাখতে হবে কেন আমির হামজার জেলে ভর্তি হবে কেন সাইদির ইঞ্জেকশন দিতে হবে কেন মুজাহিদির ফাঁসিতে ঝুলাতি হবে কেন কাদের মোল্লার ফাঁসিতে ঝুলাতি হবে কেন আলে মুলামার নামে মামলা দিতে হবে কেন কবরে যারা আছে ওদের নামে কেস দিতে হবে কেন এত কষ্ট কিচ্ছু করা লাগবে না খালি একটা কাজ করতে হবে একটা কাজ কয়টা কাজ কয়টা কাজ সহজ জিনিসটা বোঝে না কি কাজ আমি বললাম বাংলাদেশে সংসদে কোরআনের আইন কায়েম করি দেন হুজুরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো কথা বাংলাদেশের সংসদে আইন যদি করি হক আমির হামজা মিজানুর রহমান আজহারি সাইদিন নাতিপুতি তার অরেসরা কবির বিন সামাদরা মিজানুর রহমান ডাক্তাররা আব্দুল হাই সিদ্দিকিরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো আমার ফাঁসি দিয়ে নয় কথা করেন